সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত ভাইরা আমার, যারা আজকে আমাদের মোটরসাইকেল শোডাউনে যাওয়ার কথা ছিল তারা অতি দ্রুত আমাদের মাঝে চলে আসেন। বৃষ্টির কারণে একটু দেরি হয়ে যাচ্ছে আমাদের আসতে, তারপরেও আমরা আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আমরা গাড়িগুলা নিয়ে অপেক্ষা করতেছি। আপনারা যে যেখানে আছেন আপনারা দ্রুত চলে আসেন। এখন তো আর বৃষ্টি নেই, আপনারা আসলেই আমরা অল্প সময়ের মাঝেই আমরা এই মোটরসাইকেল শোডাউন শুরু করব। মোটরসাইকেল শোডাউনের উদ্দেশ্য আসলে আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ওরা উনি আগামী শনিবার সকাল দশটায় আমাদের এই হাই স্কুল মাঠে এসে আমাদেরকে ধন্য করবেন। এটাকে সাফল্য করার জন্যে এবং সর্বস্তরের জনগণকে এই মেসেজকে পৌঁছিয়ে দেওয়ার জন্যে আমরা সকলে আজকে হালুয়াঘাট থেকে দাঁড়া হয়ে, নাগলা হয়ে, গোয়াতলা হয়ে, দুবাউরা থেকে আমরা হালুয়াঘাট হাই স্কুল মাঠে এসে আমাদের আজকে গণমিছিলকে শেষ করব। মূলত আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ উনি আমাদের হালুয়াঘাটের মাটিতে আসবেন, আমাদেরকে ধন্য করবেন। এটাকে সর্বস্তরের হ্যাঁ জনতাকে জানান দেওয়ার জন্যে আমরা আজকে এই মোটরসাইকেল শোডাউনের ব্যবস্থা করেছি। এখনও যারা রাস্তাঘাটে আছেন অথবা অপেক্ষা করতেছেন, দেরি না করে আমাদের হাই স্কুল মাঠে দ্রুত চলে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।